অবশেষে চিনতে পারলুম খোঁপা বড় করার জন্য মেয়েরা ব্যবহার করে। ভোরের আলোয় রাস্তার উপরে দুর্গ টাইপের বাড়িটার দিকে তাকালুম। সবকিছুই যার জীর্ণ, অবশ্যই অনেক ইতিহাস আছে। এইসব জায়গায় প্রতি ইঞ্চিতে ঘটনার পর ঘটনা। মোগল, পাঠান, বর্ধমান রাজ, ইংরেজ, পর্তুগিজ, বর্গি, দখলের লড়াই, সম্পদ হরণের লড়াই, নীলকরদের লালসা, এক বা একাধিক অত্যাচারিত রমণীর স্মৃতি আছে এখানে। পিছন দিকে কবরও থাকতে পারে। ভোরের আলোয় জায়গাটাকে মোটেই খারাপ মনে হচ্ছে না। একদিকে সুন্দর একটা নদী, নদীর শোভা নৌকো, তীরে পরপর তিনটে বাঁধা রয়েছে। বেশ চওড়া নদী, উপরে ফাঁকা একটা মাঠ, আর মাঠের পাড়ে সবুজ ঘেরা একটা গ্রাম, একটা মন্দিরের চূড়া। খোলকর্তাল সহযোগে হরিনাম হচ্ছে শুনতে পাওয়া যাচ্ছে। অতীতে এই রকম সব জায়গায় কলকাতার বাবুরা চেঞ্জে আসতেন। এখন এই স্বাধীনতার পর কি হলো কে জানে, চেঞ্জার বাবুদের মতিগতি সব অন্যরকম হয়ে গেল। আসলে ইংরেজরা বাঙালিদের খুব লাইক করত, পেটরোগা অম্বলের রুগী বলে। লন্ডনে অ্যানুয়াল রিপোর্ট পাঠাতেই হবে। সর্বে সর্বা কুইন, ইংরেজদের কুইন প্রীতি খুব। লর্ড ব্যারনরা কুইনের সামনে হাঁটু গেড়ে হাঁটে। রিপোর্টে বাঙালি সম্পর্কে লেখা হতো, বাঙালিজ are very নিরীহ, their বউজ are called কলা বউ, husband are very obedient to their বউজ, শুনচো is the common form of address, plenty of বাচ্চাস, they call ল্যাংলা প্যাংলাজ, always cry, they use a term চিলচিৎকার, they never love only marry, they love to marry. সেই চরিত্র আর নেই, আর বীরত্ব বাড়েনি, বেড়েছে ধান্দাবাজি। শেষ নয় শ্রীগাল। সরকারিতে চাকরি ঢুকে আরও ভালোভাবে বুঝেছি বাঙালি কি বস্তু। আর এও বুঝেছি আমি এক বাঙালি, ভূত দেখা বাঙালি।
আর সঙ্গে যে বঙ্গ সন্তানটি রয়েছে সে একটি অদূরে ননী গোপাল। কদিনের জন্য ট্যুরে এসে বাড়ির সুখ খুঁজছে। যত অদ্ভুত কথা। ছোট লোক ভূত, ভূতের আবার ছোট লোক ভদ্রলোক। ভূত হলো ভূত। আমার ধান্দা অন্য। সরকারি চাকরিতে প্রকৃত উন্নতি কোনো কালে হবে না। মাইনে কম, মাঝে মধ্যে প্রমোশন, বড় কর্তাদের প্রচুর তেল দাও, আর মন্ত্রীর আত্মীয় হতে পারলে বিদ্যুৎ বেগে পদোন্নতি। একটাই প্লাস পয়েন্ট, লম্বা চাকরি, সবশেষে পেনশন। কাজ করো আর না করো চাকরি যাওয়ার ভয় নেই। আর ওরই মধ্যে একটু ইজ্জত, সরকারি চাকুরে, শ্বশুরমশাই ফেভারিট। সই সাবুত করানোর জন্য লোক আসবে। আমার ইচ্ছে সাংবাদিক হব, লেখক হব। এর মধ্যে ঝটঝট করে কয়েকটা গল্প আর পাঠকদের প্রশংসাপত্র প্রকাশিত হওয়ার উৎসাহ বেড়ে গেছে। লেগে থাকতে পারলে যা চাইছি তা হতে পারে। তখন নাম হবে, ফুলঝুরির মতো করে ঝরে পড়বে, ছবি ছাপা হবে, সবাই ডাক পড়বে, বড় বড় কথা বলবো, ধুতি পাঞ্জাবি পরব, অসম্ভব রকমের সব ব্যাপার ঘটতে থাকবে। সুতরাং কালকের ঘটনাটা আমার কাছে ঈশ্বরের দান, কৃপা, আমার লেখার উপাদান। ওই রহস্যময় বিদঘুটে রঙের বাড়িটার লেখার মশলা আছে। দোকানের ওই বিভা নামের মেয়েটা একটা ক্যারেক্টার, অদ্ভুত একটা আকর্ষণ আছে। ওই পোড়ো বাড়িটায় কয়েক রাত্রি থাকলে কেমন হয়? হয়তো কোনো রাইভাল এসে আমাকে খুন করবে, লাশ ভাসিয়ে দেবে কংসাবতীতে। তাহলে লিখবে কে? ঝট করে আবার জন্মে তাড়াতাড়ি বড় হয়ে লিখব। নিশিরাত, বাঁকা চাঁদ, কাস্তে দিয়ে গলা কাটছে। ফ্যান্টাস্টিক হয় যদি বিভার গর্ভে পুনর্জন্ম হয়ে এক জাতিস্বর হতে পারি। পরে এই স্টোরিটা হিট যাত্রাও হতে পারে। নিহত প্রেমিক যখন সন্তান। বড় বড় নাম না হলেও যাত্রার আকর্ষণ বাড়ে না। মাফলার জড়ানো সুকুমার বললেন, যাই বলিস, সকালটা খুব সুন্দর। রাতের উৎপাতটার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। এখন মনে হচ্ছে মনের ভুল। সেসব গবেষণা পরে করা যাবে, আপাতত চা। চা কোথায় পাওয়া যায়?
গোলগাল চেহারার ফুটফুটে এক কিশোর সামনে এসে দাঁড়ালো। মাথায় টুপি, হাতে একটা লাট্টু। সে আদেশের গলায় বললে, দিদি তোমাদের চা খেতে ডাকছে। দিদি? কোথায় তোমার দিদি? ওই তো হলদে বাড়িটা, নিচে দোকান, চলো চলো। আশ্চর্য ব্যাপার, সাধন ভজন ছাড়াই ভগবানের কৃপা। ইচ্ছা হওয়া মাত্রই ইচ্ছা পূরণ। ছেলেটি লাফাতে লাফাতে সামনে চলেছে, আমরা পিছনে। আগাছা ক্রমশই পথের দিকে এগিয়ে আসছে। কিছু দূরেই বাঁ পাশে দোতলা বাড়ি, আর সামনে বারান্দা, অনেকটা গাড়ি বারান্দার মতোই। একতলার একপাশে বেশ বড় একটা ঘরের দোকান, মুদিখানা, স্টেশনারি সব একসাথে, আর মাঝখানে একটা দরজা, বড় বৈঠকখানা, তার পিছন দিকে অন্দরমহল, অনেক ঘর। দরজায় যে মেয়েটি দাঁড়িয়ে আছে তাকে দেখেই চমকে উঠলুম। ঠিক দেখছি তো, মুখ টিপে টিপে হাসছে। এসো, অবাক লাগছে তাই না? পৃথিবীটা ছোট তাই তো। তোমাদের বাড়ি? হ্যাঁ, আসবো বলে আসিনি, কিন্তু আসতেই হবে, কারণ তুমি ভুলে গেলেও আমি ভুলিনি। আমরা ঢুকে ঘরে বসলুম। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। মেঝেতে কার্পেটের বদলে মোটা কাঠের মাদুর পাতা, একটা বড় চৌকির ওপর মোটা কার্পেট, এধারে ওধারে চেয়ার, পালিশ করা ছোট ছোট কয়েকটা টেবিল। সুকুমার অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি কিভাবে পরিচয় করাবো ভেবে পাচ্ছি না। শেষে এই বললুম, সুকুমার, মাধুরী খুব ভালো মেয়ে। সুকুমার নমস্কার করল। বেশ বুঝতে পারছি আরও কিছু জানতে চায়, আমি জানাতে পারবো না। একটি মেয়ে ট্রেতে সাজিয়ে শুধু চা নয়, ব্রেকফাস্ট নিয়ে ঢুকল। সকলেরই বেশ ভালো সাজগোজ, যথেষ্ট সম্পন্ন। এই অঞ্চলটাই তো বনেদি মানুষদের। পূর্বপুরুষরা পর্তুগিজ, দিনেমার, ইংরেজ, ফরাসিদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে বড় লোক। দেশে সর্বত্র তখন নবাবী শাসন চলছে। রঙের মিশ্রণ যে ঘটেছিল উত্তর পুরুষদের চেহারায়, তার ছাপ, চোখ, মুখ, নাক, চোয়ালের গঠন, গায়ের রং। মাধুরী শুধু সুন্দরী নয়, সাহসীও বটে।
কি করে জানলে আমরা এসেছি এই ডাক বাংলোয়? দশহাত দূরে তুমি আসবে আর আমি জানতে পারবো না? না না, কি করে জানলে বলো না। বিভাদি, এখানকার সকলের সব খবর তার কাছে, কেবল নিজের খবরটাই রাখে না। স্টেশন এলাকায় খুব সুবিধের নয়, অথচ দোকানটা কেমন চালাচ্ছে বুঝতে পারছো? বন্দুক চালাতে জানে। একবার এক মাতালকে এসা পিটিয়েছিল, ওই এলাকায় সে আর আসে না। বিভাদি যখন এখান থেকে ফিরে যাচ্ছে তখন আমার সঙ্গে দেখা হলো। তারপর তোমাদের দেখলাম দোতলার বারান্দা থেকে। মনে মনে ভাবছিলাম যে ওখানে কেউ রাত কাটাতে চায় না, তোমরা কি করে থাকবে? ঠিকই ভেবেছিলে, ভূত গল্পতেই থাকে। কাল রাতের অভিজ্ঞতা হলো, আবার এই অদ্ভুত সুন্দর সকালে মনে হচ্ছে হয়তো স্বপ্ন। ঠিকই ভেবেছিলে। সুকুমার বললে, তুই স্বপ্ন ভাব, আজ আর আমি ওখানে থাকছি না। মাধুরী বলল, তোমরা এই ঘরে থাকবে? আমাদের গেস্ট। এই বাড়িতে কিন্তু অনেক ঘর, লোক সংখ্যা কম, কোনো অসুবিধে হবে না, আমরা সবাই মিলে খুব আনন্দ করব। সুকুমার এতখানি হাই তুলে বলে, আহ, আমি এখানে একপাশে শুয়ে একটু ঘুমিয়ে নিতে পারি। মাধুরী বললে, অবশ্যই, দাঁড়ান একটা বালিশ এনে দিই। ঘরের ভিতরেই আর একটা ছোট্ট ঘর। দরজা খুলে মাধুরী ভিতর থেকে একটা বালিশ এনে দিল। সুকুমার পড়ল কি ঘুমোল। যে মেয়েটি চা জলখাবার দিয়ে গিয়েছিল সে এসে সব সরিয়ে নিয়ে গেল। মাধুরী বলল, ওই ঘরটা দেখবে চলো। হাত ধরে হ্যাঁচকা টান। ঘরে ঢুকতেই দরজাটা বন্ধ করে দিল। একটা দেওয়ালে নিজের শরীর দিয়ে ঠেস ধরে মুখটা তুলে ধরল। ফোঁস করছে। বদমাস, আমাকে ভুলে গেছো? ভুলে গেছো সরলার বিয়ে রাতে চন্দননগরের বাগানের কথা? সারা রাত কে জেগেছিল? কে তোমার গল্প পড়ে সম্পাদক মশাইকে প্রথম চিঠি লিখেছিল? কে কলেজ পালিয়ে দুপুরের শোয়ে সিনেমা দেখেছিল? একটা খবর নেই, একটা চিঠি নেই, চিঠি লিখলে উত্তর নেই। মাধুরীর চোখ উপচে দুগাল বেয়ে জলের ধারা। তুমি শান্ত হও, তুমি শান্ত হও, আমি সব বলছি। তুমি আমার সঙ্গে আছো, হৃদয়ে আছো। কি হয়েছিল আমি তোমায় বলছি। এখনই কেউ এসে পড়বে। না, কেউ আসবে না, এলেই বা কি? দেখুক, সব দেখুক। লেখকরা গল্প লেখে, জীবনের কথা লেখে না। মিথ্যেবাদী। তাদের গল্পের চরিত্রেরা সব বাস্তবের ভূত।
তোমার সৈকত গল্পটা পড়ে 3 রাত ঘুমোতে পারিনি। ভেবেছিলাম এই লেখককে রুটির মতো ছিঁড়ে ছিঁড়ে নিজের জীবনটা দিয়ে দেব, মরে যাব, সব হব। তারপর কোন ভাগ্য জানি না, চন্দননগরের সাহেব বাগানে সরলার বিয়ের রাত। আমি তো তোমাকে সবই দিলাম, তুমি আমাকে কি দিলে? আর একটা গল্প, নির্জন রাত। তোমার নাম হয়েছে, তুমি অনেক পাবে। প্রথমার কথা কেন মনে রাখবে? বাইরের ঘরে সুকুমারের গলা, কোথায় গেলি রে? ওখানে ডিএম এসেছেন, ডাক পড়েছে। মাধুরী বলল, পেছনের দরজা দিয়ে বেরিয়ে সামনের দরজা দিয়ে ঢুকব। বুক ঢিপ ঢিপ করছে। ডিএমের সঙ্গে আমাদের কাজের কোনো সম্পর্ক নেই, তবু কেন এই এত্তেলা? কেমন করে চৌকিদার জানল আমরা এখানে আছি? দ্বিতীয় কারণ মাধুরী, সৈকতের প্রেমিকা মাধুরী, নির্জন রাতের ভূত মাধুরী, আর এই জীবন্ত উষ্ণ মাধুরী। কোনটা সত্য? সত্য তো একটাই, রকম রকম হতে পারে না। ডিএম মানুষটি বেশ ভদ্র এবং অমায়িক, অনেককে নিয়ে বসে আছেন। তিনিই বলেছিলেন, এতকাল উপন্যাস লেখায় আপনাদের কথা পড়েছি, আজ সাক্ষাৎ আপনাকে দেখছি। থ্রিলিং, ভীষণ খুশি। ফের বললেন, এতটা কম বয়সে হবে বুঝিনি। লাস্ট পুজো সংখ্যায় আপনার উপন্যাস পায়রা সুপার্ব হেসেছি, কেঁদেছি, জনে জনে পড়িয়েছি। বলতে পারেন আমি আপনার ফ্যান। আপনাকে দেখলে আমার মিসেস খুব খুশি হবেন। এ খুব স্বাভাবিক, উচ্চপদস্থ সরকারি কর্মচারী যেখানে সেখানে নানা লোক আসবেই, মৌমাছির মতো ভ্যান ভ্যান করবে। ডাক্তার রায় বাংলো নির্মাণ করছেন, চতুর্দিকে কর্মযোগ্য, নদীর স্রোতের মতো চতুর্দিকে টাকার স্রোত বইছে। হাঙর, কুমির, কপাকন, জেলার শাসক হাতের কাছে, ভিড় লেগে গেছে। চারপাশে একটাই ধ্বনি, স্যার স্যার স্যার। আমাকে বললেন ভিড়টা পাতলা করি, কটাকে ভালো করে চাপ গাই, তারপর আপনাকে নিয়ে বসবো। পিওর আড্ডা। ধন্যবাদ গল্পটি শোনার জন্য, অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিনে দেব। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।